আসসালামু আলাইকুম গাইস, এগুলো হচ্ছে লোকাল মিনি ইউপিএস। এগুলো মূলত অনু-রাউটার এবং সিসিটিভি ক্যামেরার পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করা হয়। তো কারেন্ট চলে গেলে এগুলো ইউজ করে অনু-রাউটার এবং সিসিটিভি ক্যামেরা চালু রাখা হয়। তো এটার ভিতরে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা লিথিয়াম আয়ন ব্যাটারি দেখতে পাচ্ছি। এগুলো মূলত ল্যাপটপের পুরাতন লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা মেক করা হয়। তো এগুলোর ভিতরে নতুন সেল দেওয়া হয় না, দেয় না তারা, আর দিয়েও পোষাতে পারবে না, কারণ এইসব লিথিয়াম আয়ন ব্যাটারিগুলোর নতুন সেলের দাম অনেক বেশি। তো তাই এরা পুরাতন লিথিয়াম আয়ন সেল দিয়ে এগুলো তৈরি করে থাকে। যেমন আপনার পুরাতন ল্যাপটপের ব্যাটারি থেকে সেলগুলো খুলে নেওয়া হয়। তো পুরাতন ল্যাপটপের ব্যাটারি থেকে যেগুলো খুলে নেওয়া হয় এগুলো অতটাও খারাপ না, এগুলো পুরাতন হলেও এগুলো ভালো সার্ভিস দেয়, এগুলোর ভালো এমএচ থাকে, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রে ল্যাপটপের পুরাতন ব্যাটারি থেকে সেলগুলো খুলে এগুলো অন্যান্য কাজে ইউজ করা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 6টা ব্যাটারি দেওয়া আছে, অর্থাৎ দুইটা দুইটা করে তিনটা সিরিজে আছে। তিনটা সিরিজে এটাকে 12 ভোল্ট করা হয়েছে। মূলত এগুলো তৈরি করার ক্ষেত্রে 6 থেকে 12টা লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়, তারপর একটা বিএমএস ইউজ করা হয়, তারপর একটা সুইচ আর 4টা পোর্ট ইউজ করা হয়, আউটপুট পোর্ট, যার মধ্যে একটাতে থাকে 5 ভোল্ট, আর একটাতে 9 ভোল্ট, আর দুইটাতে 12 ভোল্ট 12 ভোল্ট করে থাকে। আর মোবাইল চার্জের জন্য একটা extra power bank circuit use করা হয়।